দেখুন আমি আজকে কত সুন্দর বাসায় Dosa বানিয়ে নিছি। এই যে আমরা এই দোসাগুলো আমরা বড় বড় রেস্টুরেন্টে খেতে যাই অনেক দাম দিয়ে, বাসায় যদি এত সুন্দর Dosa বানানো যায় তাহলে রেস্টুরেন্টে যাওয়ার দরকার কি? চলুন তাহলে আমরা পুরো রেসিপিটা দেখে নিই। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। এখন আমি হাফ কাপ পানি দিয়ে সুজিটাকে দশ মিনিট ভিজে রাখবো। এখন আমি নিয়ে নেব আলু। একটা আলু ছিলে কুটে এই যে সুন্দর করে টুকরা টুকরা করে নিয়ে নিচ্ছি। এখন আমি এই আলুটাকে ব্লেন্ডারে দিয়ে দিব। এই যে আমি আলুটাকে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুই তিন কোষ রসুন, আর দিয়ে দিব এক কাপ বেসন। আপনারা আমার এই রেসিপিটা মন দিয়ে দেখবেন। দিয়ে দিব একটা ডিম। এখন দিয়ে দিব আগে থেকে ভিজে রাখা সুজিগুলা। এই যে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি ব্লেন্ডার করে নেব। যে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ব্লেন্ডার করে নেব। দেখুন আমার ব্লেন্ডার কথা হয়ে গেছে, কতটা ঘনত্ব আসছে, বেশি পাতলাও হবে না আবার বেশি গাঢ়ও হবে না। আমি এখন একটা চাকনি দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে করে যদি কোনো কিছু থাকে এটা চলে আসবে। এই যে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে আটাটা খুবই ভালো হয়, দোসাটা খেতেও অনেক মজা হয়, সুন্দর হয়, মুসলিম হয়। এই যে আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া আর এক চামচ মরিচ গুঁড়া। আমি এখানে একটু জালটা বেশি দিছিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এই যে দিয়ে এখন নাড়াচাড়া করে নিব। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখেন কমেন্ট করে জানাবেন। আমি জানি আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা কিভাবে কাজ করব। এখন চলে যাব আমি হাঁড়িতে। আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে এই যে দিয়ে দিব একটু বাটার। বাটারটা দিয়ে একটু হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এই যে এখন দিয়ে দিব আমি এখানে এক চামচ আগে থেকে মিশে রাখা ব্যাটারটা দিয়ে আমি ঘুরিয়ে নিব। পাতিলটাকে আমি কিভাবে ঘুরাচ্ছি দেখুন। এখন আমি উপর দিয়ে একটু বাটার দিয়ে দিব। এই বাটারটা দিলে না এই দোসার গ্রানটা অনেক ভালো হয়, অনেক মজা হয়। আমরা বাসায় এত মজার Dosa বানাইতে পারি, তাহলে রেস্টুরেন্টে যাওয়ার দরকার কি? দেখুন এক মিনিট লাগে নাই আমার দোসাটা, এই দোসাটা হইতে। দেখুন এই যে এত মজা হয়েছে দোসাটা। আমি আপনাদের আরেকটা বানিয়ে দেখাচ্ছি। কালারটা যে কি সুন্দর আসছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যে যদি আমার এই Dosa রেসিপিটি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও নিত্য নতুন রেসিপি আপনাদের দিতে পারি। যদি কোনো রেসিপি লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব যতটুকু।